আজ রান্না করেছিলাম ডাল দিয়ে সবজির একটা তরকারি। এটাকে সবজি ডাল বলা হয়। আর এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখন আমি শিম কেটে নিচ্ছি। আর আরও কিছু সবজি নিয়েছি এখানে, যেমন গাজর, আলু, বেগুন, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, বাঁধাকপি। তো আমি সব সবজিগুলো কেটে নিচ্ছি। আমার শীতকালে এই সবজিগুলো দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর রান্না করতেও অনেক ভালো লাগে। তো এখানে আমি ধনেপাতা নিয়েছি। সব সবজিগুলোই একদম তাজা ছিল আর ফ্রেশ ছিল। আমার সবজি কাটতে অনেক অনেক ভালো লাগে। জানি না কার কার সবজি কাটতে ভালো লাগে, বাট আমার সবজি কাটতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এই সবজিগুলো দিয়ে আজকে মুসুর ডাল দিয়ে একটা তরকারি রান্না করব। এখন রাতের প্রায় বারোটা বেজে গেছে। সারাদিন কাজ করার শেষে রান্না করছি, খেতে খেতে আরও রাত হয়ে যাবে। আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, বেগুন, টমেটো আর মুসুর ডালটা ধুয়ে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিলাম। কড়াইটা গরম হলে এতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা ভেজে নিব। আর এখানে লবঙ্গ, দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিব। তো সব উপকরণগুলো দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। তারপর আদা রসুন বাটা দিয়ে আরও একটু ভেজে নিব। তো কার কার সবজি ডাল পছন্দ তোমরা কমেন্টস করে জানাতে পারো। আর আমার তো বেশ পছন্দ। প্রায়ই আমি কোনো না কোনো ডাল দিয়ে এই সবজির ডালটা রান্না করে থাকি। বিশেষ করে বুটের ডাল দিয়ে আমি এই সবজি ডালটা করি। আর কিছুদিন আগে মুসুর ডাল দিয়ে সবজি ডাল করেছিলাম, আর এখন সেকেন্ড টাইম করছি। তো আমি পেঁয়াজ কুচির মধ্যে আদা রসুন পেস্ট করা দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম, আর একটু ভেজে নিলাম। এবারে সামান্য একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে নেড়ে চেড়ে এতে মশলাগুলো দিয়ে দিব একে একে। তো আমি এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব, আর রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। এখন পাঁচফোড়ন তেলে আমি এটা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আর এখানে দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিব মরিচ গুঁড়ো।
দুই চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দুই চা চামচ পরিমাণ। এবার টালা জিরের গুঁড়ো দিলাম হাফ চা চামচ পরিমাণ। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আরও কিছু মশলা অ্যাড করব। তো আমার সবসময়ই এই ধরনের খাবার খুব বেশি পছন্দ। আমার বাসার পরিবারের যারা আছেন তাদেরও সবার এ ধরনের খাবার অনেক বেশি পছন্দ। সারাদিন কাজ করে দেখা গেছে এত দেরি করে বাসায় এসেছি, আর মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করছিল না। সবজিও ছিল ফ্রিজে, তাই ভাবলাম একটু সবজি ডাল করি। আর দেখো মশলার কালারটা কত সুন্দর হয়েছে। মাঝখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি আর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি ডাল দিয়ে দিব। তো মসুর ডালটা দিয়ে একটু কষিয়ে নিব। তোমরা চাইলে বুটের ডাল দিয়েও করতে পারো। আর ঝটপট রান্না করতে চাইলে এই মসুর ডালটা কিন্তু বেস্ট একটা অপশন। আমি যখন খেয়েছি এই তরকারিটা, বিশেষ করে সবজি ডালটা, আমি ভাবতেও পারিনি এতটা মজা হবে। মাশাআল্লাহ, এত মজা হয়েছিল তরকারিটা। তোমরাও ট্রাই করো কেমন। আর এখানে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, বাঁধাকপি, আলু, শিম, গাজর আর বেগুন আর টমেটোটা যেহেতু আর্লি সেদ্ধ হয়ে যায় তো এটা পরে দিব। এখন আমি ঢাকা দিয়ে দিলাম, হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। সবজি থেকে পানি বের হয়েছে, সেই পানিতেই সেদ্ধ হয়েছে। এবারে আমি টমেটো আর বেগুনটা দিয়ে দিব, সাথে কাঁচামরিচও ফালি করা কাঁচামরিচ নিয়েছিলাম, সেই ফালি করা কাঁচামরিচগুলোও দিয়ে দিয়েছি। এবারে ভালো করে উল্টে পাল্টে আমি একটু নেড়ে চেড়ে আবারও কিছু পানি অ্যাড করে ঢেকে দশ মিনিট রান্না করব মিডিয়াম লো হিটে। এত সুন্দর কালারফুল সবজি দেখে খাওয়ারও রুচিটা বেড়ে যায়, আর বাচ্চারাও খেতে খুব বেশি পছন্দ করে। তোমরা চাইলে এটা রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারো সকালের নাস্তায়। এই ডালটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, তো ঝটপটই তৈরি করতে পারো। সবজি কাটতেই যতটুকু সময় লাগে।
তো কার কার এরকম ঝটপট রান্না পছন্দ কমেন্টস করে জানিও। আমার পোস্টগুলো লাইক কমেন্টস করো, সাপোর্ট করে পাশে থেকো। এবার ঢেকে দশ মিনিট মিডিয়াম লো হিটে রান্না করেছি আর একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু মসুর ডাল, ডালটা গলে সবজির সাথে মিশে গিয়েছে। এবার সামান্য রসুন আর পেঁয়াজ কুচি ভেজে আমি বাগার দিয়ে নিচ্ছি। এই বাগারটা দিলে ডালটার স্বাদ আরও বেড়ে যায়, খেতেও অনেক বেশি মজা লাগে। আর কিছু ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আমার সবজি ডালটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিব। এখনই সবজি ডালের কালারটা বোঝা যাবে না। চুলাটা বন্ধ করার পর আমি কাছ থেকে সবজি ডালের চেহারাটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এমনই হয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে আর সবজি ডালের রঙটাও অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও অনেক অনেক বেশি মজা ছিল। আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করেছি ধোয়া ওঠা সবজি ডাল। তো আমার কাছে তো অনেক বেশি মজা লেগেছে, তোমরাও ট্রাই করো। আর সকালে সবজি ডালটা আমি রুটির সাথে সার্ভ করেছি। এই রুটিটা চালের রুটি, কিছুটা আটাও অ্যাড করেছিলাম। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।